Hello everyone, good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি বন্ধুরা। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। ঘুম থেকে যখন উঠেছি তখন ঘড়ির কাঁটা ছিল রাইট নটা, ঠিক আছে? তো এই দেড় ঘন্টা ধরে কি করলাম, এই দেড় ঘন্টা ধরে অনেক বাসি কাজ সারলাম, অনেক কাজই হয়ে গেছে এই দেড় ঘন্টায়। চা খাইনি অবশ্য, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হওয়ার পরে বিছানা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, বাসি বাসন ছিল অনেক বেসিনে, সেগুলো মেজেছি, তার সাথে এই দেখো সব বোতলগুলো ভরেছি। আর তার সাথে আর কি করলাম, ও মেয়ের খাবার রেডি করলাম। এই যে মেয়ের ব্রেকফাস্ট রেডি, মেয়ের সাথে সাথে আমার জন্য করে নিয়েছি, আমাদের মা মেয়ের ব্রেকফাস্ট রেডি। আর সোমনাথের তো কিছু সেরকম রেডি করতে হয় না, ও জিমে গেছে, আসলে পরে ওকে ফল কেটে দেবো। এই যে ডিম সিদ্ধ সোমনাথের, আর হচ্ছে ছাতু, টক দই, আসলে পরে সব দিয়ে দেবো। এখন মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম এসছে, ম্যাডামের কাছে পড়ছে, তো ছুটি হলেই তারপরে কিন্তু ওকে স্নান করিয়ে ওকে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, তারপরে আমিও দুটো খেয়ে নেবো, ঠিক আছে? তারপরে দুপুরে রান্না বান্না তো রয়েছেই। তো দিদি আজকেও আসলে কাজে আসতে পারিনি, দিদির শরীরটা ভালো না, ওই জন্য দুদিন ধরে কাজে আসেনি, আবার হয়তো কালকে থেকে আসবে বললো। তো চলো তোমাদেরকে দেখাই যে কি রান্না হয়েছে, মানে সকালের ব্রেকফাস্টটা দেখো অন্তত এখন, তারপরে দুপুরে রান্না বান্না করার পরে তখন তো আবার ভিডিও করবোই। যে বন্ধুরা, এই যে ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করে নিয়েছি সকাল সকাল, ঠিক আছে? সেদিনকে সুতপাদির বাড়িতে এত ভালো খেয়েছিলাম এই মানে সিদ্ধ ভাত, আমি সেই স্বাদ আর ভুলতে পারছি না, ওই জন্য আবার আজকে করলাম। তো এই হচ্ছে ভাত, এটা দেখাবো কি খুললাম না, ঠিক আছে? তোমরা আবার এবার কমেন্ট করবে যে ডিম কেন ডালের মধ্যে দিয়েছো। এই স্কচ ব্রাইট দিয়ে না ডিমটাকে ঘষে ঘষে মেজে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি সিদ্ধ দিয়েছি, বুঝলে? আর তোমরা একদিন এসে কি আমার সেই ছোটবেলাকার অভ্যাস আর চেঞ্জ করতে পারবে? আমি ছোট থেকে নিজেও খেয়েছি, আশেপাশের মানুষজনকেও দেখে এসেছি, প্রত্যেকটা মানুষকে আমার আশেপাশে বাড়িতে এ টু জেড পুরো মানে সবাইকে ছোট থেকে সবাইকে দেখে এসেছি ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিতে। ডিমটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিয়ে ভাতের মধ্যে সিদ্ধ দিতে দেখে এসেছি, শিখে এসেছি। সারা পৃথিবীর মানুষকে, মানে যত মানুষকে আমি লাইফে চিনেছি, জেনেছি, যাদের রান্নাঘরে ঢুকেছি, যাদের হাতে খেয়েছি, সবাই সবাই এ টু জেড সেই ছোট থেকে। এখন এই ইদানিংকালে শুনছি ইউটিউবে আসার পর তোমাদের কাছে এটা ভাতে দিতে নেই, ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে চকচকে চকচকে করে দিয়ে দিলে কিচ্ছু হয় না, ঠিক আছে? গ্যাস গ্যাস সাশ্রয় হয়। তো চলো এখন অপেক্ষা করছি মেয়ের ছুটির জন্য, ওর ছুটি হলেই তারপরে কিন্তু ওকে স্নান করিয়ে খাওয়াবো। এখন আর কিছু করার নেই, মেয়েকে স্কুলে না পাঠানো পর্যন্ত কোনো কাজ নেই। একটা কাজ করতে পারি, দুপুরে কি রান্না হবে তার জন্য ফ্রিজ খুলে সবজিটা বের করতে পারি, এই কাজটা করতে পারি। আসছি তাহলে। এখানে দেখো দুজনের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এটা হচ্ছে সোমনাথের আর এটা হচ্ছে মেয়ের, ঠিক আছে? মেয়েকে এখন আমি খাওয়াতে বসবো। দেখো উপরে ঘি দিয়ে নিয়েছি একটু।
এখানে দেখো কি কাণ্ড করেছি, এছাড়া আর কোনো উপায় ছিল না। আমি না ভুলে যাচ্ছিলাম যে আমার কি সবজি আছে কি সবজি নেই, কিছু মনে রাখতে পারছিলাম না। সব প্লাস্টিকগুলো খুলে খুলে আমাকে চেক করতে হচ্ছিলো যে আর কি সবজি আছে ফ্রিজে, আর কি সবজি আছে, কোন প্লাস্টিকে কি আছে, কোনটার মধ্যে কি আছে। আমি মানে একেবারে বাজে অবস্থা হয়ে গেছিলো। তো এখন তো শীতকাল, শীতকালে ফ্রিজের মধ্যে সবজি না রাখলেও চলে, তো সে কারণে আমি সব বের করলাম। আমি মোটামুটি মার্চ মাস পর্যন্ত ফ্রিজে আর সবজি রাখবো না, মার্চ মাসের পর থেকে আবার ফ্রিজে সবজি রাখবো, ঠিক আছে? তো মার্চ মাস পর্যন্ত এইভাবেই এখানে ফল আর সবজিটা রেখে দেবো, তাহলে আমার অনেক সুবিধা হবে, চোখের সামনে দেখতে পাবো আর রান্না করতে পারবো। নাহলে ভুলেই যাচ্ছি কোথায় কি আছে, কোনটা কেনা আছে, কোথায় কেনা আছে, কোথায় ঢোকানো আছে, সব ভুলে যাচ্ছি। চলো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। মেয়ে কিন্তু স্কুলে সাড়ে এগারোটার সময় চলে গেছে। আর আমি কি রান্না করবো না করবো সব কিছু এখানে রেডি করে নিয়েছি চিন্তা ভাবনা করে করে। তো চলো তোমাদেরকে দেখাই, দিয়ে রান্নাটা শুরু করি, ঠিক আছে? বন্ধুরা আজকে রান্না বান্নার আইটেম, ঠিক আছে? আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি নতুন হাঁড়িতে, এটা আমার নতুন হাঁড়ি, একটা ছোট্ট মতো হাঁড়ি, এটা পাঁচশোর, ঠিক আছে? নতুন কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যেহেতু আমরা এখন দুপুরে শুধু একবেলা ভাত খাই আমরা, সে কারণে আর কি ছোট্ট হাঁড়িটা খুব প্রয়োজন ছিল। আমার সবই একটা বড় হাঁড়ি একটা মেজো হাঁড়ি, কিন্তু আমার এখন ছোট হাঁড়ি দরকার, তো তার জন্য একটা নতুন হাঁড়ি কেনা হয়েছে, ছোট্ট পুচকে। আর এই হচ্ছে আজকের রান্নাবান্নার সরঞ্জাম, এত কিছু রান্না হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে মূলোর শাক ভাজা হবে, আলু ভাজা হবে, ডিমের পোচ হবে, এটা হচ্ছে পেঁয়াজ কলি ভাজা হবে, এটা হচ্ছে মাছ ভাজা হবে, আর বেগুন ভাজা হবে। এই সবই তো ভাজা, হ্যাঁ ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই যে ডাল বেঁচে গেছে দেখো এতটা মতো, তো ওই জন্যই আর মাছের ঝোল ফোল করতে ইচ্ছে করছে না, যেহেতু শুধু দুপুরের মতোই তো, রাত্রে তো ডালিয়া খাবো আজকে হয়তো আমি আর সোমনাথ। আর মেয়ের যদি একটু ভাত বেঁচে যায় তাহলে অসুবিধা হবে না, এখান থেকে কিছু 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 না কিছু বেঁচেই যাবে, বুঝলে তো? এই দুপুরের মতো ডালের সাথে মানে ফার্স্টে শাক ভাজা, বেগুন ভাজা, শশা থাকবে সাথে, মাছ ভাজা, পেঁয়াজকলি ভাজা, আলু ভাজা। এটা স্পেশালি মেয়ের, এটার কথা বাদ দাও, এটা শুধুমাত্র মেয়ের জন্য কেটেছি, ঠিক আছে? ডিমের পোচটাও তাই, শুধু মেয়ের, এগুলো মেয়ের, কারণ মাছ ভাজা দেখে মেয়ে চিৎকার করলেও করতে পারে, যদি করে চিৎকার খাবো না খাবো না করে ঝামেলা করে, ওই জন্য একটা ডিমের পোচ মেয়েকে দেবো যদি মাছ ভাজা না খেতে চায়, ঠিক আছে? আর পেঁয়াজ কলির সাথে আলুটা ভাজতে পারছি না, কারণ জানোই কেন পারছি না, সোমনাথের সমস্যা হবে, তাই আলু ভাজা আলাদা, পেঁয়াজ কলি ভাজা আলাদা। তো চলো আমি এখন ঝটপট করে রান্নাগুলো করে নিই। আর আর ভাত হচ্ছে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা আমার কিন্তু স্নান হয়ে গেছে, এখন সময় হচ্ছে ঠিক দুপুর দুটো। আমি এই যে রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে তারপরে স্নান করে নিয়েছিলাম। আর এতক্ষণ ধরে আমি ভিডিও এডিট করছিলাম, আমার ভিডিও এডিট করা ছিল না, যেহেতু ভিডিও পোস্ট করতে লাগবে, আমি আবার ভাত খেয়ে উঠেই বেরিয়ে যাবো আজকে। মানে রোজ তো ভাত খেয়ে উঠে শুয়ে শুয়ে তারপরে এডিট করে চারটের সময় ব্লগ পোস্ট করি। আজকে তো খাওয়ার পরে আমি শোয়ার টাইমই পাবো না, খেয়ে উঠেই আমি বেরিয়ে যাবো দোকানে। দোকানে গিয়ে চারটার সময় একটু লাইভে আসবো, তোমাদের সাথে কিছু শাড়ি শেয়ার করব। তো সে কারণেই কিন্তু আমাকে এই এখনই এডিটটা করে নিলাম। এতক্ষণ বসে বসে এডিট করছিলাম, তাই অনেকটা পরে আবার ক্যামেরা অন করলাম। তোমাদেরকে এখন রান্নাগুলো দেখিয়ে ঝটপট করে ভাত খেয়ে কিন্তু রেডি হবো, ঠিক আছে? রান্না বান্নাগুলো তো মানে একদমই কি বলবো অন্যরকম ধরনের, বুঝতেই পারছো। মানে মনে হচ্ছে না বাড়িতে কোনো অনুষ্ঠান আছে, কোনো কিছু আছে, তাই পাঁচ রকমের ভাজা করেছি এরকম মনে হচ্ছে। যাই হোক, এখানে দেখো অনেক রকম ভাজাই রয়েছে, তো তোমাদেরকে তো সব দেখিয়েছিলাম। মূলোর শাক, এটা পেঁয়াজকলি, আলু, ডিম। মেয়ে ডিম ভাজাই খাবে, বাড়িতে এসেই বলে দিয়েছে আমার পাতে যেন একটাও মাছ ভাজা না পড়ে। ঝোল যখন করনি মাছ তখন খাবো না, ঝোল করলে খেতাম, হেনা তেনা বক বক করছে। তো এই যে ওর জন্য এটা, ঠিক আছে। তো চলো, আর এই যে এখানে ভাত আর ডাল রয়েছে, চলো ঝটপট করে খেয়ে আমি রেডি হয়ে তারপরে আসছি। আজকে ওয়েদারটা কেমন যেন, সারাদিন রোদ নেই, ঠান্ডা নেই, পুরো মেঘলা মেঘলা, মানে ঠান্ডাটাকে পুরো ইয়ে করে রেখেছে।
মেঘলা ওয়েদার, মেঘলা। এই মেঘলা দিনে একলা ঘরে কাটে না যে মন।
ওয়েদারটা বেশ ভালো। ঘরে থাকে না যে মন, ঘরে থাকে না যে মন।
হ্যাঁ, ওই হলো, একই তো হলো, আমি বানালাম।
যাই হোক চলো, হ্যাঁ জুতো টুতো পরে নিই। আমি এই যে এই টপটা পরলাম আজকে, সোয়েটার নিয়ে নিয়েছি, আর এই যে স্ট্যান্ড, লাইভে আসবো বললাম, চারটের সময় আসবো বলেছি লাইভে, কিন্তু সাড়ে চারটে পেয়ে যাবে মনে হয় লাইভে আসতে আসতে। চারটের সময় লাইভ আসবো বলেছি, চারটের মধ্যে হবে না, সাড়ে চারটে পেয়ে যাবে মনে হয়। চলো
এটা দুধ চা। এ মা, ওটা নিচে রাখ, এটা নিচে রাখ। এ, লম্বা দাও।
দেখো মানে কি বলবো, বুঝবে বুঝবে যখন বয়স হবে, যখন বয়স হবে তখন আমার দলেই আসতে হবে, বুঝলে? আমি দুধ চা একদম পছন্দ করি না, দেখো আমি লিকার চা খাচ্ছি, আর সোমনাথের দেখো দুধ চা।
No comments.
Already comment আসতে শুরু করে দিয়েছে যে চারটের সময় লাইভে আসবে বললে, চারটের সময় লাইভে আসবে বললে, দেরি হয়ে গেল, সাড়ে চারটে মনে হয় বেজে যাবে। এই তো এই সবে আসলাম, এখন চাটা খেয়ে শুরু করব। তো বন্ধুরা দশটা এগারো বাজে এখন, বুঝলে? বাড়ি এসছি অনেকক্ষণ, বাড়ি এসছি তখন সাড়ে আটটা বাজে বোধ হয়, সাড়ে আটটায় বাড়ি এসছি। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে। বাড়ি আসার সময় রাত্রিবেলা রুটি নিয়ে এসেছিলাম, রাতে তো রুটিই খাই সবাই। সোমনাথের মেয়ে রুটি খেয়েছে, আমার ভাগের রুটিটা আমার মাকে দিয়ে দিয়েছি, আমি খাইনি। রাত্রিরে ভাত খেতে হলো, কেননা পেট ব্যথা শুরু হয়েছে, আর পেট ব্যথার মধ্যে রুটি খাওয়াটা মনে হলো ঠিক হবে না, যদি ব্যথা বাড়ে। ব্যথার কারণটা আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আমি তো সেরকম পেট ব্যথা হওয়ার মতো কোনো খাবার খাইনি। পরে আমার মনে পড়লো যে আমার মনে হয় পেট ব্যথাটা শুরু হলো দুটো কারণে। এক হচ্ছে মূলোর শাক খেয়েছি আজকে, মূলোর শাকের কারণে হতে পারে গ্যাস, গ্যাসের ব্যথা। আর হচ্ছে সন্ধ্যাবেলা আজকে কটকটি খেয়েছি এক প্যাকেট, মানে এরকম দশ টাকার যে প্যাকেটগুলো হয় না লম্বা লম্বা, কটকটি খেয়েছি। তো এবার এগুলোর কারণে হতে পারে লিভারে। এবার আমার তো এটা কিসের ব্যথা আমি নিজেও জানি না, গ্যাসের ব্যথা হয় নাকি লিভারের ব্যথা হয়। লিভারের ব্যথা হবে না, তত রিপোর্ট খারাপ আসতো, রিপোর্ট তো ঠিক আছে, মনে হয় গ্যাসেরই ব্যথা হবে এগুলো, মাঝে মাঝে যেগুলো হয় আর কি আমার ব্যথা। তো এখন কিছু করার নেই, এখন এই ব্যথা জানি না, গরম জল খেয়েছি এখনও কমেনি, দেখি একটা ব্যথার ওষুধ খাবো, খেয়ে আমি শুয়ে পড়ি। আজকে ব্লগটা মনে হচ্ছে ছোট ছোট হলো নাকি সন্দেহ হচ্ছে। কি এটা দুধ?
রাতে খাবো, খিদে পেয়ে যায়।
আর ফ্রিজে রাখো।
হ্যাঁ খাবো তো রাতে,
তা ফ্রিজে তাহলে বাইরে রাখো, আমি জাল দিয়ে রাখি, যখন খাবা খেয়ে নেবে।
কিন্তু ঠান্ডা অবস্থায় গরম ঠান্ডা পুরোটা তো খাবো না।
আমি জাল দিয়ে ঢেকে রাখছি, আমি জাল দিয়ে ঢেকে রাখছি, তুমি এক গ্লাস ঢেলে নিয়ে খেয়ে নেবা, বাকি দুধটা বাইরেই থাক, সকালে দেখা যাবে, বুঝেছো? পেন কিলার খেতে হবে, পেট ব্যথা করছে খুব।
হ্যাঁ
জানি না, হয়তো মূলোর শাক খেয়েছি বলে, কটকটি খেয়েছি বলে।
এই শাকসবজি তোমাদের পেটে সহ্য হয় না, ওটা আমার পেটেই সহ্য হয়। তোমাদের পেটে বিরিয়ানি ফিরিয়ানি ঠিক আছে, মাংস টাংস ঠিক আছে, ওটা তোমাদের লিভারের জন্যই তৈরি।
মূলোর শাকে গ্যাস হয়,
আমার তো কিছু হয় না।
কটকটি খেয়েছি, কটকটিতেও গ্যাস হতে পারে নাকি জানি না, বলতে পারবো না। কতদিন পর কটকটি খেলাম আজকে।
ফেলে দেবো এই জলটা,
খেয়ে নাও, গরম জল ছিল, ঠান্ডা হয়ে গেছে মনে হয় এতক্ষণে।
আমি ঠান্ডা জল খেতে ইচ্ছে করছে আমার।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে কালকে সকালে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। কালকে ছাদ পরিষ্কার কিন্তু করতেই হবে আমাকে, পরপর দুদিন ধরে করতে পারিনি, বলেই যাচ্ছি তোমাদেরকে যে বড় একটা কাজ সংসারে করা হচ্ছে না। কালকে তো বাড়িতেই থাকবো, কালকে কোথাও যাওয়ার নেই। সকালবেলা উঠে রান্না বান্না করবো আর ঘরের কাজকর্ম করব। চলো আজকের ভিডিওটা শেষ করছি। টাটা, গুড নাইট সবাইকে। টাটা করে দাও।
টাটা টাটা।
হুম,
দেখেছো, জিরো ফ্যাট, কোনো ফ্যাট নেই শরীরে, সিরিয়াসলি বলছি। আজকে জিমে বলছিল এক ফোঁটাও, একটা ফোঁটাও না।
টাটা।
আজ জিমে বলছিল একদম পারফেক্ট আছে।
কি আমার দেখো না পেন কিলার আছে নাকি, পেট ব্যথা করছে।
ক্যামেরা অন করতে বাধ্য হলাম ভিডিও শেষ করার আগে, মানে শেষ করার পরে। বাস্ট করেছে কুসুম। তাহলে বলো বন্ধুরা, পেট ব্যথায় থাকতে পারছি না। কোথায় আমি এখন তাড়াতাড়ি করে গিয়ে ঘরে গিয়ে ওষুধ খেয়ে আমি চোখটা বন্ধ করে চুপ করে শোবো, তা না, ভগবান বলল তুই শুবি, দাঁড়া তোর এমন বাস দেব তোর শোয়ার আমি বারোটা বাজাবো। ব্যাস, মাইক্রোওভেনের ভিতরে বাস্ট করে কি অবস্থাটা হলো, কিভাবে আমার কাজ বাড়লো। এখন এ আমাকে পরিষ্কার করতে কতটা সময় আর কতটা খাটনি লাগবে। জনির ভাতটা ঢুকিয়েছিলাম যে জনিকে রাত্রে ডিম দিয়ে ভাত দেবো, ডিমের কুসুম দিয়ে ভাত মেখে দেবো, জনি প্রচণ্ড ভালোবাসে খেতে। গরম গরম ভাত দেবো, ঠান্ডা ভাত দেবো না, ঠান্ডা লেগে যাবে। চিন্তা করো, কুসুম বাস্ট করে, আমি জানতাম না, জানলে কি আর এই কাণ্ড করতাম বলো। নে এবার খেটে মর।